সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। অপারেশন ছাড়া রক্তনালী ব্লকের চিকিৎসা, এটা অনেক মানুষের কাছে অত্যন্ত ইম্পর্টেন্ট একটা বিষয় এবং একটি চাহিদা। আপনারা জানেন যে হার্ট অ্যাটাক কখন হয়। হার্ট অ্যাটাক একটি অত্যন্ত সুপরিচিত আমাদের সমাজের ব্যক্তিবর্গের ভিতরে একটি অসুখ। হার্ট অ্যাটাকে আসলে হার্টের রক্তনালী ব্লক যখন পরিপূর্ণ হয় তখন ওই রক্তনালী দিয়ে আর রক্ত যেতে পারে না বিধায় আমাদের হার্টের রক্ত, হার্টের মাংসপেশি ড্যামেজ হয়। এই প্রক্রিয়াটাকে হার্ট অ্যাটাক বলে। আসলে হার্ট অ্যাটাক শুনলেই আমাদের অনেকের ভিতরেই একটি ভয় ভীতি আসে, কারণ এটা একমাত্র ডিজিজ যে ডিজিজে অনিশ্চিতভাবে প্রায় পনেরো থেকে বিশ পার্সেন্ট লোক তাৎক্ষণিকভাবে মারা যায়। অন্য কোনো রোগে তাৎক্ষণিক কোনো মৃত্যু নেই। যা হোক, আজকে প্রশংসাটা প্রসঙ্গটা আমরা অন্যভাবে বলবো। সেটা হচ্ছে যে হার্টের এই যে রক্তনালী ব্লক, এই রক্তনালী ব্লকগুলি খুব ধীরে ধীরে হয় এবং অনেক সময় প্রথম দিকে কোনো পরীক্ষা না করলে আমরা এটা বুঝতে পারি না, এবং সেই জন্যই আহ আমরা দেখতে পাই যে একজন ব্যক্তি অফিসে কাজ করতে করতে আহ অথবা রাস্তায় চলতে চলতে হঠাৎ করে পড়ে মরে যায়, মারা যায়। তো সেক্ষেত্রে অনেক প্রশ্ন আসে যে কিভাবে এর হার্ট অ্যাটাক হলো, এর যদি ব্লকই থাকে তো সে আগে কেন বুঝলো না। আসলে এগুলি অনেক ব্যাখ্যার বিষয়। ব্লক অনেক ধীরে ধীরে ব্লকগুলি হয়। আমাদের শরীরের ভিতরে কিছু বিবর্তন হয়, যেমন ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, হাই কোলেস্টেরল, খাদ্যদ্রব্যের যে অভ্যাস এবং পরিশ্রম না করার যে টেন্ডেন্সি, এসব বিভিন্ন কারণে আমাদের হার্টের হার্টের উপরিভাগে যে রক্তনালীগুলি আছে, এই রক্তনালীর ভিতরে কোলেস্টেরল জাতীয় পদার্থ পদার্থ ধীরে ধীরে জমে এবং এক পর্যায়ে যখন এটা টোটালি বন্ধ হয়, কোনো একটা শাখা যখন একশো ভাগ বন্ধ হবে, সে সময় কিন্তু তাৎক্ষণিকভাবে হার্টের ওই অংশটা রক্ত পাবে না এবং হার্ট এত সেন্সিটিভ একটা জিনিস যে সঙ্গে সঙ্গে তার সেলগুলি, তার কোষগুলি মারা যেতে থাকে। এই প্রক্রিয়াটাই হলো হার্ট অ্যাটাক। এটা নিয়ে আমরা বিস্তারিতভাবে আর একদিন বলবো। আজকে যেটা ইম্পর্টেন্ট সেটা হচ্ছে যে আমরা সবাই জানি যে হার্ট অ্যাটাক হলে পরবর্তীতে অ্যানজিওগ্রাম করে আহ দেখতে হয় যে হার্টের কোন রক্তনালী ব্লক হয়েছে, কোন কারণে হার্টের অ্যাটাকটা হয়েছে। অথবা অনেকে হার্ট অ্যাটাকের পূর্বে যে ব্যথা অনুভব করে, যেটাকে আমরা প্রি অ্যাটাক বলি, হাসপাতালে যাওয়ার পরে বলে যে হ্যাঁ, রক্তনালী ব্লকের জন্য এই ব্যথাটা হচ্ছে, কিন্তু ইনশাল্লাহ এখনো হার্ট অ্যাটাক হয়নি। হার্ট অ্যাটাক হয়নি কথার অর্থ হলো রক্ত যাচ্ছে, রক্ত বন্ধ হচ্ছে, এরকম একটা ফেজ, কিন্তু টোটাল বন্ধ না হওয়ার কারণে হার্টের মাংসপেশি ড্যামেজ হয়নি। এই জন্যই এটাকে আমরা বলি যে প্রি অ্যাটাক, আমাদের মেডিকেলের ভাষা আমরা আনস্টেবল অ্যানজাইনা বলি। এনিহাউ, অ্যানজিওগ্রামের কথা আপনারা নিশ্চয় সবাই শুনছেন যে হার্ট অ্যাটাকের আগে অথবা হার্ট অ্যাটাকের সম্ভাবনা থাকলে অ্যানজিওগ্রাম করা হয় এবং অ্যানজিওগ্রামের পরে দুটো চিকিৎসা আছে আমাদের। একটা হলো যে সেখানে রিং বসিয়ে দেওয়া, সেটার ভিতরে একটা মেটালিক রিং বসিয়ে রক্তনালীটা, সংকুচিত রক্তনালীকে ওপেন করে দিয়ে সেখানে রক্তের সরবরাহ লাইনটা ঠিক করা, এটা একটা আছে। আর একটা আছে যখন এটা সম্ভব না হয় তখন এটাকে ওপেন বাইপাস, যেটাকে আমরা ওপেন হার্ট সার্জারি করে যে হার্টের রক্তনালীটা বন্ধ আছে পা বা হাত থেকে রক্তনালী কেটে নিয়ে সেখানে একটা বাইপাস রাস্তা তৈরি করে দেওয়া হয়। এই জন্য সার্জারিটাকে বলা হয় বাইপাস সার্জারি। তো দুটো জিনিসই সারা পৃথিবীতেই চলছে। এখন প্রশ্ন হচ্ছে যে অপারেশন ছাড়া হার্টের এই যে রক্তনালী ব্লকের যে চিকিৎসা, সেটা মানুষ কেন চায়, কখন করব, আসলে এটা করা সম্ভব কিনা? আসলে এটা করা সম্ভব এবং কিছু কিছু পর্যায় আছে, সেই পর্যায়গুলি নিয়ে আমরা আলোচনা করব। হার্ট অ্যাটাক যদি একবার হয়ে যায়, হার্ট অ্যাটাকের পরে হার্টের অনেক টিস্যু অনেক সময় ড্যামেজ হয়ে যায়। হার্টের তিনটে রক্তনালী আমরা জানি যে একটা নাম এলএডি, আমাদের মেডিকেলের পরিভাষায় একটা এলএডি বা মেইন রক্তনালী, একটাকে মধ্যম রক্তনালী বা এলসিএক্স, এবং একটা সর্বডানে থাকে যেটাকে রাইট করোনারি আর্টারি বলে। এবং আল্লাহ প্রদত্ত এই আর্টারিগুলির হার্টকে সাপ্লাই দেওয়ার একটা নির্দিষ্ট জোন আছে। যেমন এলএডি যদি টোটালি হান্ড্রেড পার্সেন্ট ব্লক হয়ে যায় এবং তার কারণে যদি হার্ট অ্যাটাক হয়, তখন হার্টের প্রায় সিক্সটি পার্সেন্ট হ্যাঁ টিস্যু, মায়োকার্ডিয়াম যেটাকে বলি, হার্টের টিস্যুটাকে আমাদের ভাষায় আমরা মায়োকার্ডিয়াম বলি, সেটা কিন্তু ড্যামেজ হয়ে যায়। এবং এই ড্যামেজ হওয়ার পরে হার্টের পাওয়ারটা, এই যে হার্ট কিন্তু আমাদেরকে চালিত করে রক্ত, তা সে সংকোচন করে রক্ত সারা শরীরে ছড়াই দেয়, এবং সে আবার যখন সে যখন ঢিলা হচ্ছে, প্রসারণ হচ্ছে, তখন সে সারা শরীর থেকে রক্ত রক্ত সে রিসিভ করে। এটি হলো হার্টের কাজ। এবং এটা কিন্তু মায়ের পেটের ভিতরে আমরা যখন ছিলাম আড়াই মাস বা দুই মাস, সে সময় যখন চালু হয়েছে, এবং এইটা আপনি কাজ করতেছেন, ফাংশন করতেছেন, হাঁটাহাঁটি করতেছেন, কিন্তু হার্ট কিন্তু আপনার অগোচরে প্রতি মিনিটে সত্তর থেকে আশি বার, এভারেজ সেভেন্টি সত্তর বার সে তার কিন্তু এই পাম্প করে যাচ্ছে মিনিটে। এটা অকল্পনীয়। এক মিনিটে হার্ট কিন্তু সত্তর বার সে একবার সংকোচন করছে এবং প্রসারণ করছে, এবং এটা মারাত্মক ব্যাপার এবং খুব জোরে করে। যখন আমরা বাইপাস অপারেশন অপারেশনের সময় বুকের খাঁচাকে যখন ওপেন করা হয়, তখন দেখে আশ্চর্য হতে হয় যে সো এত শক্তিশালী হবে। তো এইটা যখন করতেছে, কিন্তু এটা করার জন্য যে ফোর্স লাগে সেটাই হলো হার্টের মাংস। হার্ট অ্যাটাকের পরে এই মাংসপেশি যখন ড্যামেজ হয় তখন কিন্তু এই ফোর্সটা অনেক কমে যায়, এবং এই ফোর্সটা যখন অনেক কমে যায়, এটা ইকোতে মাপ, আমরা একটা মাপ নিই যে একটা নর্মাল পার্সনের, এটাকে আমরা বলি যে পঁচাত্তর পার্সেন্ট, সত্তর পার্সেন্ট বা পঁয়ষট্টি পার্সেন্ট নর্মাল থাকে। হার্ট অ্যাটাকের পরে এটা কমতে গেলে অনেক সময় তিরিশ পার্সেন্টে চলে আসে।
যখন তিরিশ পার্সেন্টে চলে আসে তখন পেশেন্টের কিন্তু অনেক সময় শ্বাসকষ্ট, বসে থাকলেও শ্বাসকষ্ট, শুয়ে থাকলেও শ্বাসকষ্ট হয়, সেই পর্যায়ে কিন্তু অপারেশন করা যায় না। অ্যানজিওগ্রাম করার পরে দেখা গেল যে হার্টের তিনটা রক্তনালীতে ব্লক আছে, দেখা গেল যে হার্টের তিনটা রক্তনালীতে ব্লক আছে এবং কিন্তু হার্টের এই যে সংকোচন পাওয়ার, হ্যাঁ, আমরা আমরা একটু মেডিকেল টার্ম আমরা একটু ইউজ করবো, যেটা আপনি জেনে রাখতে পারলে আপনার খুব ভালো হবে নিজের রোগীর জন্য। আমরা ইজেকশন ফ্র্যাকশন এই কথাটা বলি, E F, ejection fraction. Ejection fraction যখন কমে যায় তখন কিন্তু এই বাইপাস গুলি অনেক রিস্ক হয়ে যায় এবং অনেক সময় বাইপাস না করার মতন একটা সিচুয়েশন সৃষ্টি হয়ে যায়। সার্জন এটাকে ডেফার করে যে না, এটা করা সম্ভব না। এনিহাউ এরকম আছে যে রক্তনালীগুলি টোটাল বন্ধ হয়ে গেছে, যেটা আর খোলা যাচ্ছে না। রক্তনালীগুলি অত্যন্ত, আমরা এটাকে ইংলিশে ডিফিউজ বলি, মানে এটা এত সরু হয়ে গেছে এবং এত অনেক দূর ধরে তাদের ব্লক, যে এই যে ব্লক আমরা যে বাইপাস অপারেশন করে যে জোড়া দিবে, জোড়া দেওয়ার জায়গা পাচ্ছে না, এটা অনেক চিকন, অনেক সময় এটা ক্যালসিয়ামের জন্য পারে না। তো এইসব বিভিন্ন কারণ। আরেকটা কারণ হলো যে অন্য অন্য ডিজিজ, অন্য ডিজিজের মধ্যে সবচেয়ে ইম্পর্টেন্ট হলো যে কিডনি ফেলিওর। যে সকল রোগী কিডনি ফেলিওরই আছে, সেটা মডারেট হতে পারে বা সিভিয়ার কিডনি ফেলিওর হতে পারে, ডায়ালাইসিস হতে পারে, তাদের ক্ষেত্রে কিন্তু বাইপাস অপারেশন বা রিং বসানো এটা কিন্তু নর্মাল রোগীর চেয়ে অনেক অনেক বেশি রিস্কি। তো এইসব ক্ষেত্রে অনেক সময় ডাক্তাররা বলে যে এটা আপনার অপারেশন অথবা রিং কোনোটাই বসানো যাবে না, তো আপনি কিন্তু ওষুধের উপরেই থাকতে হবে। বা অনেক সময় যদি আরেকটু কড়া করে বলে যে এখন আপনি ওষুধের উপরেই থাকেন, আপনার জন্য আর করার কিছু নাই। তো এই জিনিসটা কিন্তু একটা পেশেন্টের জন্য খুবই পেইনফুল এবং খুবই ফ্রাস্ট্রেটেড। সে যেটুকু ভালো হতো, যখন শোনে যে আমার আর উপায় নাই, তখন কিন্তু তার মানসিক যে শক্তি, ইন্টারনাল যে ইমিউনিটি, সেটা কিন্তু অনেক কমে যায়, আত্মীয় স্বজন হতাশ হয়ে যায়। এবং আমরা কিন্তু এরকম বহু রোগী পাই। তো এই রোগীগুলির জন্যই আসলে ধীরে ধীরে আবিষ্কার হয়েছে অল্টারনেটিভ থেরাপি। যখন হার্টের রিং বা বাইপাস, যেটা প্রচলিত যে চিকিৎসা, এই চিকিৎসাগুলো যখন করা সম্ভব হয় না বা কেউ যখন আদৌ করতে চাচ্ছে না, অপারেশনের ভয়ে ভীত হয়ে যাচ্ছে, অথবা অন্যান্য যেটা আমরা বললাম যে তার ব্রেন স্ট্রোক আছে অথবা কিডনি ফেইলিওর আছে, অথবা রক্তনালীর গুণগত কারণেই সার্জেন এটা পাচ্ছে না, সার্জেন বলছে যে না, এটা করে কোনো লাভ হবে না, পারবো না, সে সকল ক্ষেত্রে এই যে আমার পিছনে যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, যেটার নাম হলো E S M R, extra corporeal short shock wave myocardial revascularization. এটাকে আমরা হার্ট থেরাপি বলি। থেরাপি শুনলে অনেকে আবার মনে করে যে কেমোথেরাপি, আমাদের চুল উঠে যাবে, এটা কেমন, এটা খুব পেইনফুল। আসলে তা না, এটা কিন্তু ওই কেমোথেরাপি না, যেহেতু হার্টের ট্রিটমেন্ট, সেজন্য আমাদের শেষে আমরা থেরাপিটা ইউজ করি, এটা আর কি। এখানে এটা কিন্তু নন ইনভেসিভ, কথা হলো শরীরের বাইরে থেকে, এক্সট্রা কর্পোরিয়াল কথাটার বাংলা অর্থ কিন্তু যে বাইরে, শরীরের বাইরে থেকে। শক ওয়েভ, এক ধরনের ওয়েভ আছে, আমরা যেমন আপনি খেয়াল করেন যে আমার মোবাইলটা যখন ভাইব্রেশনে থাকে তখন কিন্তু একটা কাঁপে, তাহলে এটা কিন্তু একটা ওয়েভ, এটা কিন্তু একটা এনার্জি। হুম, ঠিক এরকম এখানে একটা শক ওয়েভ আমরা বাইরে থেকে হার্টের যে অংশগুলিতে রক্ত সরবরাহ কম সেখানে এটা প্রয়োগ করা হয়। আপনি এটা দেখতে পাচ্ছেন যে এটা একটা ইকো মেশিন এবং এখানে যে একটা হার্টকে দেখতে পাচ্ছেন। আমার এখানে পেশেন্ট এই মুহূর্তে নাই, কিন্তু আমরা ঠিক এইভাবে পেশেন্টের বুকের মধ্যে যন্ত্রটা ধরে এইভাবে আমরা ইকোটাকে নিয়ে আসি। নিয়ে আসলে পরে এখানে আমরা বোঝা বোঝা আমরা বুঝতে পারছি, যেমন এখানে দেখেন এই যে লাল নীল, তার মানে এই ভালভটা খুব লিকিং হয়ে গেছে এবং লিকিং হয়ে এখানে ভালভটা ব্লাড লিক করতেছে। হ্যাঁ, যখন ব্লাড লিক করে তখন দুই কালার আসে। কেন লিক করছে? যেহেতু এই ওয়ালটা খুব দুর্বল, এটা হার্ট অ্যাটাকের জন্য পাতলা হয়ে গেছে, ভালভটা ভালো কাজ করতেছে না। তো এটাকে আমরা ম্যাপিং করি, এটা আমরা ওইভাবে ম্যাপিং করি যে কোথায় কোথায় আমরা দিব। এবং আমার পিছনে যে মেশিন আছে, আমার সহকারী একজন দুইজন সহকারী থাকেন, ওনারা এটাকে আমার ম্যাপ অনুযায়ী ওনারা ঠিক ওই জায়গাতে, এটা খুব হাই সায়েন্টিফিক একটা মেশিন যেখানে আমি হার্টের ঠিক ওই পয়েন্টে কিন্তু শক ওয়েভটা, হাই ভোল্টেজ একটা জেনারেটর আছে, যে জেনারেটর শক ওয়েভটা তৈরি করে এবং ঠিক পার্টিকুলার ওই জায়গাতে কিন্তু আমরা শক ওয়েভটা প্রয়োগ করি। এটা একটু ঝাঁকুনির মতন লাগে। আমাদের ওই যে যে উদাহরণটা দিলাম যে ভাইব্রেশনে থাকলে আমার মোবাইলটা যেভাবে একটু কাঁপে, ঠিক ওরকম একটা ভাইব্রেশনের মতন লাগে। এটা কিন্তু পেইন, কোনো জ্বালা বা চামড়া চামড়াতে কোনো ক্ষত, এটা কিছুই হয় না। কিন্তু এটা এক্সপেরিমেন্টালি যেটা দেখা গেছে, আমি এটা ট্রেনিং নিয়েছি নেদারল্যান্ডের ম্যাস্ট্রিচ মেডিকেল ইউনিভার্সিটি, আসলে এটাই হলো এটার মেইন সেন্টার। এই ম্যাস্ট্রিচ মেডিকেল ইউনিভার্সিটিতে আমরা আমরা এটা এটা দেখা গেছে যে যখন এটা প্রয়োগ করা হয় তখন হার্টের যে অংশটা রক্ত পাচ্ছে না, রক্তনালী ব্লকের জন্য হার্টের যে অংশটা রক্ত পাচ্ছে না, যেটা খুবই দুর্বল, সেখানে কিন্তু ছোট ছোট রক্তনালী, যেটা আমাদের মেডিকেলের পরিভাষায় আমরা বলি অ্যানজিওজেনেসিস হয়, এবং হার্টের যে টিস্যুটা জীবিত আছে, যেটা হার্ট অ্যাটাক হওয়ার পরে যে টিস্যুটা মারা যায়, যে টিস্যুটা নষ্ট হয়ে যায়, যে টিস্যুটা সংকোচনের সময় কাজে লাগে না, সেটা কিন্তু কাজে লাগে না। কিন্তু যে টিস্যুটা দুর্বল হয়ে আছে, যেখানে রক্তনালী যেখানে রক্তনালী ব্লকের জন্য রক্ত সরবরাহ হচ্ছে না, সেই জায়গাতে কিন্তু রক্ত সরবরাহ বাড়ে এবং নতুন রক্ত নালী তৈরি হয়। এটা বাংলাদেশে দুই হাজার বারো সাল থেকে এটা আমি করতেছি এবং পৃথিবীর আমাদের অনেক দেশে, এটা ইউরোপে, জাপানে, ইসরায়েল, পাকিস্তান, ইন্ডিয়া, মালয়েশিয়া, এরকম বিভিন্ন জায়গাতে এটা অল্টারনেটিভ থেরাপি হিসাবে এটা চলছে। মেশিনটা আমেরিকায় তৈরি করে মেডিস্পেক, এবং এটা খুবই উপকারী যারা ডাইং পেশেন্ট, যারা হোপলেস পেশেন্ট, যে সকল পেশেন্ট কার্ডিওলজিস্টদের কাছে অপারেশন করার জন্য সুযোগ পাচ্ছে না তাদের স্বাস্থ্যগত কারণের জন্য, তাদের জন্য এটা খুবই উপকারী। এবং আমি মনে করি এই হতাশাগ্রস্ত রোগী যাদের হার্টের রক্তনালী ব্লক এবং যাদের হার্টের পাওয়ার কমে গেছে, যাদের কিডনি ফেইলিওর আছে, যাদের ব্রেন স্ট্রোক আছে, যাদের অনেক বয়স, অথবা যারা খুবই ভীত, তাদের ব্লক আছে, ডাক্তার পরামর্শ দিয়েছে যে না আপনি রিং পরাবেন অথবা আপনি বাইপাস করবেন, কিন্তু প্রচন্ড ভীত কিছু মানুষ থাকে। আমি ইউরোপ আমেরিকাতেও দেখেছি খুবই ভীত মানুষ, কিছু কিছু মানুষ আছে যারা আসলে অপারেশনকে খুব ভয় পায়। এটা তাদের জন্য কিন্তু একটা অল্টারনেটিভ চিকিৎসা হিসাবে সারা পৃথিবীতে স্বীকৃত। এবং আমি আশা করি যে আমার এই তথ্যগুলি আপনাদেরকে সাহায্য করবে। আপনাদের আত্মীয় স্বজন যাদের ব্লক আছে এবং যারা অপারেশন অথবা রিং পরানোর জন্য ডাক্তার কর্তৃক রিফিউজড হয়েছে এবং পার্টি কোনো ক্রমে করতেই চাচ্ছে না, তাদের জন্য আপনি এই থেরাপিটা প্রয়োগ করতে পারেন। ইনশাল্লাহ রক্তনালী বাড়বে এবং রোগী আগের থেকে অনেক ভালো হবে এবং রোগীর শ্বাসকষ্ট, হার্টের রক্তনালী ব্লক হলে মাংসপেশি যখন রক্ত পায় না তখন মেইন যে দুটো জিনিস হয় সেটা হলো শ্বাসকষ্ট হয় এবং রিপিটেডলি পেইন হয়, যেটাকে অ্যানজাইনা বলে। এবং এটা একটা প্রমাণিতভাবে আমরা দেখছি যে সেভেন্টি পার্সেন্ট পর্যন্ত অ্যানজাইনা কিন্তু কমে যায় এবং তার যে ক্ষমতা, কর্মক্ষমতা কিন্তু অনেক বাড়ে। সুতরাং আজকে এই পর্যন্ত দর্শক মন্ডলী, আমরা আশা করব যে এই তথ্যগুলি আপনি সবাইকে পৌঁছে দিবেন। আমি আবারও আমার কার্ডিওলজিস্ট বন্ধুদেরকে বলি যে রিং বা বাইপাস এটা কোনো প্রতি এটার কোনো এটা থাকবেই, এটা ইউনিভার্সাল, এটা থাকবেই। কিন্তু যে সকল রোগী রিং বা বাইপাসের জন্য উপযুক্ত না, তাদের জন্য একটা পথ এটা সৃষ্টি হয়েছে। এটা আসলে কার্ডিয়াক রিহ্যাবিলিটেশন ট্রিটমেন্টের আন্ডারে। অবশ্যই রোগী রোগীকে, যে সকল রোগী হতাশায় ভুগছেন, শ্বাসকষ্ট ভুগছে, চেস্ট পেন হচ্ছে, কিন্তু আপনার কোন রকম অপারেশন করতে পারছেন না, তাদেরকে এই তথ্যগুলি দিতে হবে যাতে তারা এই চিকিৎসার সহায়তা নিতে পারে। আহ আপনারা আরো তথ্যের জন্য আমার পেজ একটা আছে ডক্টর এম এ বাকি, এই পেজের সঙ্গে যুক্ত থাকতে পারেন এবং পরবর্তী আরো ইনফরমেশন নিয়ে বিনা অপারেশনের রক্তনালী ব্লকের আমাদের আরো কিছু মডালিটি আছে যেটা নিয়ে আমরা পরে আবার কথা বলবো ইনশাল্লাহ। সুস্থ থাকুন, ভালো থাকুন।